কিন্তু উপসর্গটা কি বা কোন ধরনের হতে পারে? সাধারণত পিত্তথলিটা পেটের উপরিভাগে ডান দিকে থাকে, সুতরাং উপসর্গটাও সাধারণত পেটের উপরিভাগে বা ডান দিকে হয়। সেটি হলো তৈলাক্ত খাবার বা ভারী খাবার খাওয়ার পরে পেটের উপরিভাগে বা ডান দিকে হালকা ব্যথা অনুভূত হবে, দশ থেকে পনেরো মিনিট থাকবে বা মাঝে মাঝে ব্যথাটা পিঠের দিকে বা ডান কাঁধের দিকে যেতে পারে। অনেক সময় ব্যথা না হয়েও গ্যাস্ট্রিকের সমস্যাটা তীব্রভাবে দেখা যাবে, অর্থাৎ কোনো কিছু খেলেই অ্যাসিডিটির মাত্রা অনেক বেশি হবে। এমন অবস্থায় গ্যাস্ট্রিকের ওষুধ খেলেও তার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান হবে না, তখন বুঝতে হবে হয়তোবা তার পিত্তথলিতে পাথর আছে। কিন্তু পিত্তথলির পাথরের উপসর্গ থাকা অবস্থায় যদি চিকিৎসা করিয়ে নেওয়া না হয় তখন কোনো না কোনো একটা জটিলতা হয়, সেটি হচ্ছে একুট কোলেসিস্টাইটিস, অর্থাৎ পিত্তথলির প্রদাহ। সেক্ষেত্রে ব্যথাটা মাত্র মিনিটে না থেকে কয়েকদিনে চলে যাবে এবং একুট কন্ডিশন হলে রোগীকে সাধারণত হসপিটালে ভর্তি হতে হয়। পিঠের ডান দিকে প্রচণ্ড ব্যথা হয়, জ্বর হয়, বমি এবং বমি বমি ভাব এই অবস্থায় থাকে।